নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহন আপনাদের সবাইকে সুস্বাগতম। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গিয়েছেন আমি কোথায় আজকে এসেছি, কোথায় দাঁড়িয়ে আছি। bougainvillea র একটা স্বর্গোদ্যান বললেও ভুল বলা হবে না। বন্ধুরা, দাঁড়িয়ে আছি বনগাঁ থেকে প্রায় 7-7.5 কিলোমিটার দূরে বর্ণবাড়িয়া, যেটা একদম বাংলাদেশের বর্ডারের কাছে একটি জায়গা। যার বাড়িতে এসেছি তাকে bougainvillea জগতে মোটামুটি সবাই চেনে। চলে যাচ্ছি সোজা দেবাশিসের কাছে। দেবাশিস, কেমন আছো বলো?
হুম। আমি ভালো আছি, আপনারা ভালো আছেন তো?
মোটামুটি চলছে।
আচ্ছা আচ্ছা।
তোমাকে তো bougainvillea জগতে মোটামুটি সবাই চেনে। তুমি অল্প বয়সে একজন মানে কি বলবো bougainvillea গ্রোয়ার হিসেবে পরিচিতি পেয়েছো।
হ্যাঁ, এই মানে এখনো চেষ্টা করছি যতটা করা যায়।
অসাধারণ কিছু গাছ তোমার। আচ্ছা, তুমি সবার প্রথমে বলো আমরা দাঁড়িয়ে আছি কোথায়, একদম জায়গাটা বলো।
এই জায়গাটা বর্ণবাড়িয়া, বনগাঁ থেকে 6 থেকে 7 কিলোমিটার মানে ভিতরে, মানে এখানটা বর্ণবাড়িয়াই। মানে হ্যাঁ, বনগাঁয় আপনারা ট্রেন থেকে নেবে, যদি যে কেউ বলবেন যে বর্ণবাড়িয়া যাব, টোটো অটো অ্যাভেলেবেল, এমন হ্যাঁ, বাসও এখানে স্টেশন থেকে পাওয়া যায়, কোনো সমস্যা নেই।
অন্য বাড়ি অ্যাভেলেবেল। বন্ধুরা, শুধু গাছগুলোকে দেখাবো, দেখুন কি অবস্থা করে রেখেছে বাড়িতে। আপনারা শুধু দেখতে থাকুন, আর দেবাশিসের সাথে কথা বলবোই। দেবাশিস, প্রথমে এখান থেকে শুরু করি, একটুখানি বলো
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আচ্ছা, এই গাছটা এক এক জায়গায় এক এক নামে পরিচিত, ঠিক আছে।
এই গাছটার নাম। বেশ,
এই গাছটা গ্লাবরা হোয়াইট নামে পরিচিত, অনেকে ইভা হোয়াইট বলে থাকেন।
হুম হুম,
আরো বিভিন্ন জায়গায় জায়গা বিশেষে গাছটার নাম এক এক জায়গায় এক এক নামই বলে।
আচ্ছা,
এই ভ্যারাইটিটা সম্পর্কে যদি বলি, দেখুন একটা হোয়াইটের ভিতরে একটা বেশ স্পেশাল আমার কাছে হোয়াইট, কিন্তু দেখেন হোয়াইটের ভিতরে কত সুন্দর একটা শিরা শিরা ভাব, এই শিরা শিরা ভাব।
হুম হুম, মানে ঠিক শুভ্রার মতো নয়,
হ্যাঁ, না শুভ্রার থেকে অনেকটা বেটার বলা যায়। আর এই যে ফুলের যে প্যাটার্ন, ফুলের প্যাটার্নটাও খুব সুন্দর।
বেটার বলা যায়।
এবং আরেকটা কথা বলি, গাছটা খুব সুন্দর বুশি করা যায়। অনেক গাছ হয়, সেই গাছগুলো কিন্তু বুশি করা সম্ভব না, কিন্তু এই গাছটা কিন্তু বুশি করা যায়।
বন্ধুদেরকে একটু দেখাই দূর থেকে।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, গাছটিতে কিন্তু পাতা দেখা পাবেন না, শুধু ফুলই ফুল, এবং কি সুন্দর
এবং রিপিটেড মানে ফুল আসে, মানে এটা হ্যাঁ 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 হ্যাঁ, এই দিয়ে আমার 3বার ফুল আসলো এটা দিয়ে।
রিপিটেডলি ফ্লাওয়ারিং করে। বাহ,
হ্যাঁ হ্যাঁ, আর এই গাছটা খুব যে বেশি সেন্সিটিভ তা না।
খুব সুন্দর। আমি গাছটিকে দেখাই,
অনেকেই প্রথমে খুব দামি গাছ মানেই ভালো, নতুন যে ভ্যারাইটিটা মার্কেটে আসবে সেটা অবশ্যই দাম বেশি থাকবে, 6 মাস 1 বছর পরে দাম আস্তে আস্তে ভ্যারাইটির কমবে। এটা মাথায় রাখতে হবে যে দামি ভ্যারাইটি মানেই যে সে তার ফুল ভালো হবে এরকম কোনো ব্যাপার না। হ্যাঁ, কিন্তু কিছু কিছু ভ্যারাইটি থাকে, সেই ভ্যারাইটিগুলো স্পেশালি আমাদেরকে চিনতে হয়, তারপরেই গাছ করাটা বেটার।
খুব দামি কথা। একদমই তুমি ঠিক কথা বলেছো।
হ্যাঁ
যাই হোক, আমরা দেখলাম। এবার দ্বিতীয় গাছটিতে চলে আসবো। দেখুন বন্ধুরা, এই গাছটিকে মানে ভাষায় বর্ণনা করা খুব কঠিন, কারণ গাছটিতে দেখুন বন্ধুরা যেমন ম্যাচিওর গাছ তার সেরকম ফ্ল্যাশিং।
হ্যাঁ, এই গাছটা মোটামুটি আমার ওই 6-7 বছরের বয়স। হ্যাঁ, 6-7 বছর।
6-7 বছরের পুরনো গাছ, কি করেছো সত্যি মাইন্ড ব্লোয়িং।
হ্যাঁ, পুরনো গাছ।
আমরা দেখাই।
হ্যাঁ, মানে এখনো চেষ্টা করছি আমি, যারা আমার থেকে সিনিয়র আছেন তাদের থেকে এখনো শিখছি, মানে শিক্ষার কোনো শেষ নেই।
বাহ,
মানে
এই গাছটা তো তুমি তো বনগাঁ ফ্লাওয়ার শোতে নামাতে পারতে, কেননা এই গাছটি যদি নামতো প্রথম পুরস্কারে পুরস্কৃত হতো।
হ্যাঁ, আমার এই, হ্যাঁ, এই গাছটা বনগাঁ ফ্লাওয়ার শোতে, হ্যাঁ ফ্লাওয়ার শোতে যেত, আগের বার গিয়েছিল, এইসব গাছটা ফার্স্ট প্রাইজ নিয়ে এসেছিল। এবছর আমি বাড়িতে ছিলাম না, আমি তো কুম্ভ মেলায় গিয়েছিলাম, সেটা তো তুমি খুব ভালোভাবে জানো।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
তার জন্য আমি এই গাছগুলো এবার মাঠে দিইনি।
বন্ধুরা গাছটিকে দেখুন, ভালো করে দেখাই, ধৈর্য ধরে ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, সুন্দর সুন্দর আইডির সাথে পরিচিত হবো।
আর আর হ্যাঁ, আর একটা কথা বলবো, সেটা হলো গাছের মেন শেপটার দিকে প্রথমে নজর রাখতে হবে।
হ্যাঁ
মানে যত ডাল, যত ব্রাঞ্চ করা যাবে তত কিন্তু ফুলের সংখ্যা বাড়বে, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে। যদি মানে আজকে গাছ লাগিয়ে কালকে গাছে ফুল পাওয়া সম্ভব না, এটা এখন মোটামুটি প্রত্যেকেই গাছ টুকটাক করছেন, এখন প্রত্যেকেই এটা কম বেশি জানেন। এবং কি গাছ মোটামুটি প্রথমে চিন্তা করতে হবে যে গাছের আমার শেপ কিভাবে দেওয়া যায়, মানে গাছের কত তাড়াতাড়ি গাছের ব্রাঞ্চ বাড়ানো যায়, তার জন্য দরকার হচ্ছে সঠিক পূর্ণিং, সঠিক খাবার এবং সঠিক পিঞ্চিং গাছে যত করা যাবে।
হুম হুম
আমি কাছ থেকে কাছে আসতে বলবো, অরিন্দম কাছে এসে দেখাও।
হুম হুম আমি দূর থেকে দেখাচ্ছি, গাছটিকে পুরোটা দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দিকটা এসে দেখাও আস্তে আস্তে।
বন্ধুরা খেয়াল করুন, গাছটির ব্যাস দেখুন কত বৃহদাকৃতি একটি গাছ bougainvillea, এবং ফুলে ফুলে একদম মানে ভর্তি হয়ে গেছে গাছটা।
হ্যাঁ হুম, হ্যাঁ, এটা 24 ইঞ্চিতে আছে, ঠিক আছে? এই যে যত বেশি আমি ব্রাঞ্চ করতে পারবো তত বেশি ফুল পাওয়া সম্ভব।
হুম হুম আচ্ছা, এই আইডিটা একটু বলে দাও।
হ্যাঁ, এই আইডিটা হচ্ছে লেডি মামা, এই আইডিটা, ঠিক আছে? হ্যাঁ, লেডি মামা।
লেডি মামা,
এখন কি এই bougainvillea র বিষয়টা দেখছি এক এক জায়গায় মানে এক একটা নামে পরিচিত কিছু কিছু ভ্যারাইটি, মানে একটা ভ্যারাইটি 3-4 রকম নামেই পরিচিত।
বাহ,
এটা লেডি মামা, এর ভ্যারাইটি আরো অনেক নামে পরিচিত আছে বাজারে।
বুঝলাম।
লেডি মামা বললেই সেলাররা ঠিক বুঝতে পারবে।
বন্ধুরা দেখুন, এটি 7 থেকে 8 বছরের পুরাতন একটি গাছ, অবশ্যই গ্রাফটিং এর গাছ, এটা তো গুটির গাছ নয়, তাই তো দেবাশিস?
না না না, এটা এখন গুটি অ্যাভেলেবেল আমাদের এখানে।
গ্রাফটিং এর গাছ, গুটি অ্যাভেলেবেল।
এই গাছ হচ্ছে একদমই সেন্সিটিভ না, মানে খুব ভালোভাবেই করা যায়।
একটা টাইমে ফায়ার ওপাল অথবা ফ্লেম, এগুলো গ্রাফটিং এর গাছ, সেগুলো এখন গুটি কলমেও পাওয়া যায়, ঠিক আছে?
হুম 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 হুম, গুটি কলমেও পাওয়া যায়।
সেরকম এটাও তাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
বাহ, খুব সুন্দর। এবার আমরা 3 নম্বর গাছটি দেখে নেব। বন্ধুরা সত্যি কথা বলতে গিয়ে কি এই গাছটি থেকে চোখ সরানো কিন্তু খুব কঠিন। দেবাশিসের নিরলস পরিশ্রম, তার ফলস্বরূপ হচ্ছে গিয়ে এই bougainvillea, যেটা আমরা স্ক্রিনে দেখাতে পাচ্ছি।
হুম,
চলো এবার দেখা যাক।
এর পরেরটা আসছে চিলি। এবার আমার বাগানটা তো মানে এই বাগানটা তো বুগেনভেলিয়ার, তার জন্য আর আমি স্পেশালি আলাদা করে সরাতে পারি না, কারণ আমার টবগুলো যেহেতু বড়।
হুম,
এবার যদি সাজিয়ে রাখি সেক্ষেত্রে দেখা যাবে পরপর গাছে ফুল, এবং বাগানে 70% গাছেই একসাথে ফুল আসে, দুটো একটা ব্যতিক্রম থাকে।
না না, আমরা এই গাছটিকে দেখি 3 নম্বর গাছ হিসেবে। ঠিক ঠিক ঠিক, হবেই, সেটা হবেই।
হ্যাঁ হ্যাঁ, এই ভ্যারাইটিটা, মানে এই গাছটা আমি আগে দেখিয়েছিলাম, এটা একটা চিলি ভ্যারাইটি, এটা মাল্টি গ্রাফটিং এর। এটা হচ্ছে 4টে কালার এখানে জয়েন করা আছে।
আচ্ছা আচ্ছা, এই গাছটিতে তো?
হ্যাঁ, এই গাছটিতে এটা ফুল আস্তে আস্তে আসছে।
আচ্ছা, 4টে কালার দিয়েছে।
হ্যাঁ, 4টে কালার। এবং চিলি ভ্যারাইটি কিন্তু একটু সেন্সিটিভ, সেন্সিটিভ মানে এর অনেক সময় পাতাগুলো ঝরে যায়, ওয়েদারে একটু ঠিকঠাক ভাবে সহ্য করতে পারে না।
বাহ, তোমার পিচটা দেখো, বিজা পিচ, অসাধারণ লাগলো এই গাছটিকে, বিশেষ করে আমার খুব ভালো লাগলো, ব্যক্তিগত পছন্দ।
ব্রিজা পিচ, ব্রিজা পিচ, হ্যাঁ ব্রিজা ভ্যারাইটি।
দেখুন বন্ধুরা, আমার ব্যক্তিগত পছন্দের একটি গাছ bougainvillea.
হ্যাঁ,
আমি যদিও বা করি না, তাও যেটুকু আমার কালার ভালো লাগে।
মানে আমরা ব্রিজা ভ্যারাইটি সম্পর্কে একটি কথা বলবো যে যারা গোলাপ করেন, শখের বসে যারা গোলাপ করেন, তাদের কিন্তু যে গোলাপের কিছু কিছু স্পেশাল ভ্যারাইটি হয়, ডবল ডিলাইট, ঠিক আছে, এই ভ্যারাইটিগুলো ছাড়া কিন্তু তারা ভাবতেই পারে না।
হুম হুম, ঠিক,
এই ব্রিজা ভ্যারাইটিটাও ঠিক তেমনই একটা ভ্যারাইটি, যে ব্রিজা ভ্যারাইটি ছাড়া কিন্তু bougainvillea ভাবাটাই কিন্তু খুব কঠিন, অসম্পূর্ণ থেকে যায়।
মানে অসম্পূর্ণ থেকে যায়। বাহ,
আর ব্রিজার ভিতরে অনেক ডুপ্লিকেট আছে, ডুপ্লিকেট আছে অনেক, যে আগে আমরা যেটা কিনেছি কেরালিয়ান ব্রিজা বলে কিনতাম, সেগুলো কিন্তু না, এটা কিন্তু অরিজিনাল ব্রিজা।
হুম হুম, আচ্ছা,
ব্রিজার এখন বাজারে অ্যাভেলেবেল।
কি সুন্দর অপূর্ব একটি colour,
হ্যাঁ, এখন Brezza white, Brezza purple, Brezza pink, Brezza peach, Brezza red, এগুলো এখন মার্কেটে মোটামুটি অ্যাভেলেবেল।
বাহ, অ্যাভেলেবেল।
হ্যাঁ, সব জায়গায় অ্যাভেলেবেল।
বেশ,
আর ব্রিজা ভ্যারাইটিটা দেখেন, ফুলটা ছোট ছোট ফুল হয় আর গাছ ভরে ফুল হয়,
মানে এই গাছটার ডিম্যান্ডে থাকার কারণটা কি? মানে বেসিক্যালি কি এর প্রচুর ব্রাঞ্চেস প্রমোট করা যায়?
মানে খুব সহজেই করা যায়, খুব সহজেই করা যায়।
আচ্ছা,
এবং গাছটা আমার মনে হয় একটু ডোয়ার্ফ ভ্যারাইটি গাছ, এবং গাছটাই ফুল তো আর বলাই লাগবে না, কারণ এই দেখুন ফুলটা দেখুন, হ্যাঁ হ্যাঁ, অসাধারণ।
বেশ, অসাধারণ। এটা তোমার কত বছর পুরনো গাছ তাও?
এটা মোটামুটি 1.5 বছর থেকে 2 বছর বলা যেতে পারে এটা।
খুব সুন্দর ম্যাচুরিটি নিয়ে এসছো। আর
এটাই ফুল ছিল, এটাই ফুল আবার নতুন করে আসছে। এটা হচ্ছে ব্রিজা রেড।
আচ্ছা, এটা ব্রিজা রেড।
হ্যাঁ, ব্রিজা রেড, এটা
বন্ধুরা, পরিচিতি মানে করাতে পারছি, আপনারা পরিচিত হন আইডিগুলোর সঙ্গে। এটি দেখুন, এটি এখন ফুল নেই, আবার ফুল আসবে।
ফুল আসবে।
দেখুন ব্রিজা রেড, যেটা আমাদের দেবাশিস বললো, এইটি তো অসাধারণ
এটা হচ্ছে গ্লাবরা ভ্যারাইটি।
গ্ল্যাবার। এটাকে অনেকে পার্পেল স্টার বলে চালিয়ে দেয় না?
হ্যাঁ, পার্পেল স্টার না, পার্পেল স্টারটা আলাদা, অনেকটা ফুলটা এরকম, কিন্তু পার্পেল স্টার আর গ্লাবরা কিন্তু সম্পূর্ণ আলাদা।
আচ্ছা,
গ্লাবরার ফুলের প্যাটার্নটা দেখলে গ্লাবরার ফুলের প্যাটার্ন আর ব্রিজার ফুলের প্যাটার্নটা 70% মানে কাছাকাছি আসে।
আমি দেখাই কাছ থেকে, অসাধারণ একটি কালার, এত ব্রাইট আর এত ভাইব্রেন্ট। দেখুন বন্ধুরা, আপনারা স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন না, সবাইকে বলবো কম্পিউটারে দেখলে অথবা যদি আপনার ল্যাপটপে দেখেন 4K মোডে দেখবেন, তাহলে ভিডিওটা অ্যাকচুয়াল দেখতে পাবেন। আমি 4K recording করছি, আপনারা 4K-তে দেখবেন, তাহলে অ্যাকচুয়াল কালারটা আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, তারপর
আর ব্রিজা ভ্যারাইটিতে মোটামুটি বছরে 3-4 বার ভালোভাবে পাওয়া যায়, অসুবিধা নেই।
বেশ
আর এই ভ্যারাইটিটা বনসাই, যারা বনসাইয়ের চেষ্টা করেন বনসাই একদম খুব ভালো হবে ব্রিজা ভ্যারাইটিটা। এই ভুল বললাম, ব্রিজা না, এই গ্লাবরা ভ্যারাইটিটা।
গ্ল্যাবরা।
হ্যাঁ,
আচ্ছা, মানে গ্ল্যাবরা বলছো শেপ দেওয়া যায় এবং বনসাই করা যায় ছোট।
শেপ দেওয়া যায়, বনসাই করা যায়।
বাহ,
আর আমি এই গুড়াটা দেখাতে বলবো, এটা আমার কিন্তু ছোট টবেই আছে, গুড়াটা কিন্তু অনেকটা কিন্তু, হ্যাঁ না, এটা এর পুরো গুটির গাছ এটা।
নিশ্চয়ই। আরে বাবা, আচ্ছা এইটা এলাটা কার রুস্টকটা? আচ্ছা, এটা গুটির গাছ।
হ্যাঁ, এটা গুটির গাছ এটা।
বাপরে, বলো কি কথা, তো অনেক পুরনো, অনেক পুরনো।
হ্যাঁ হ্যাঁ, ওটা অনেক পুরনো গাছ এটা, এটা অনেক পুরনো গাছ।
বাহ বন্ধুরা দেখুন, এটা গুটি কলমের গাছ। আমি ভাবছিলাম যে গ্রাফটিং, সরি, এটা গুটি কলমের গাছ। দেখুন এর ট্রাঙ্কটা দেখতে পাচ্ছেন এবং গাছটিকে কিভাবে দেখুন মাল্টিপল ব্রাঞ্চ প্রমোট করে গাছটিকে একটা অসাধারণ কিন্তু একটা লুক দেওয়া হয়েছে, খুব সুন্দর। আর এই গাছটাও একটু বলো, অসাধারণ।
এটা হচ্ছে কিমপুই, এটার আরো ব্রাইটনেস থাকে ফুলের ভিতরে। এই ফুলটা মোটামুটি 1 মাসের বেশি হয়ে গিয়েছে, তার জন্য ফুলের ব্রাইটনেসটা অনেকটা কমে এসেছে।
এর নামটা আরেকবার।
এটা হচ্ছে কিমপুই।
আচ্ছা
কিমপুই ফুলটা খুব বড় হয়। কিছু কিছু ভ্যারাইটি হয় যে ভ্যারাইটিগুলো বছরে সবসময় ফুল থাকে না, বাট এক দুবার বছরে ফুল আসলেই মনের শান্তি। এই একটা ভ্যারাইটি, এই একটা ভ্যারাইটি মানে আমার বাগানের সব থেকে পছন্দের যদি ভ্যারাইটি হয়, না এটা ফ্লাশ না, এটা হচ্ছে থাইড লাইট।
আচ্ছা, এটা তো স্প্ল্যাশ, তাহলে থাই ডিলাইট। আচ্ছা বাহ, তবে এর থেকে তো আমার এইটা বেশি ভালো লাগে, কম্প্যাক্ট।
থাইড লাইট। হ্যাঁ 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 হ্যাঁ, শেপ দিয়ে কম্প্যাক্ট করা হয়েছে এটা।
এটা শেপ দিয়ে কম্প্যাক্ট তুমি এটা করেছো, বাহ খুব সুন্দর। এই গাছগুলো মার্কেটে এখন অ্যাভেলেবেল, এই গাছগুলো পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এই ভ্যারাইটিগুলো অ্যাভেলেবেল।
আচ্ছা বাহ, এটা তো গ্রাফটিং এর গাছ পরিষ্কার মনে হচ্ছে।
হ্যাঁ, এটা গ্রাফটিং এর গাছ এটা।
আর এই গ্রাফটিংটা তুমি করো কোন এলার সাথে, মানে রুট স্টকটা?
মোটামুটি এটা যদি ভালো হয় চিত্তারার উপরে করলে, হ্যাঁ চিত্তারা আরো বিভিন্ন ভ্যারাইটির উপরে করা যায়, চিত্তারা, মেরিপামার এই ধরনের গাছে এটা ভালো হয়।
বেশ, চিত্রা যেহেতু দেশি রুট স্টক, সেটা গ্রাফটিং এর ক্ষেত্রে ভালো।
হুম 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 হুম। আর এটা হচ্ছে থাই ডিলাইট, এটা আমার খুবই পছন্দের একটা ভ্যারাইটি এটা।
বন্ধুরা দেখুন থাই ডিলাইট, আমি ভুল করে স্প্ল্যাশ বলে ফেলেছিলাম, আন্তরিকভাবে দুঃখিত।
হ্যাঁ, ফ্ল্যাশটা হচ্ছে পাশেরটা।
দেখুন একদম গায়ে গায়ে কিন্তু, তুমি দেখো দেবাশিস, একদম গায়ে গায়ে লেগেছে।
হুম, হ্যাঁ একদম গায়ে গায়ে।
দেখুন এই থাই ডিলাইট।
এবং হ্যাঁ, এবার কি থাই ডিলাইট যদি ফুল অনেকদিন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অনেকটা ফ্ল্যাশের মতো চলে আসে। <laughs> এটা তুমি ঠিকই বলেছো।
হ্যাঁ আমি অনেকটা, আমি দেখে তো ফার্স্টে তাই ভাবলাম।
হ্যাঁ হ্যাঁ, মানে থাই ডিলাইটটা কিন্তু একটা আলাদা একটা স্নিগ্ধতা ভাব আছে ফুলের ভিতরে, একটা শিরা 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 ভাব।
বন্ধুরা দেখুন ভালো করে স্ক্রিনে দেখুন,
থাই ডিলাইট।
কি সুন্দর। তোমার ব্যক্তিগত পছন্দের কি এটা থাই ডিলাইট?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ, এবং এটা আমার বাগানে কিন্তু তিনটে আছে।
ওই জন্যই সংগ্রহের তালিকায় রেখেছো, তাই তো? থাই ডিলাইট, বাহ
হ্যাঁ, এটা আমার খুব মানে বছরে একবার অথবা দুবার হয়, কিন্তু তবুও মানে একবার ফুল হলে খুব শান্তি পাওয়া যায়।
অসাধারণ। আর পাশেরটাও যেটা তুমি স্প্ল্যাশ,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ফুলটা শেষ হয়ে এসেছে। আর হ্যাঁ হ্যাঁ, এটা ফ্ল্যাশের মার্কেটে এখন অনেক ভ্যারাইটি হয় ফ্ল্যাশের।
সেম টু সেম।
এটা হচ্ছে ওল্ড ফ্ল্যাশটা, এটাই বিশেষত আমার পছন্দের। আর তারপরে তার পিছনে আছে এগুলোও ফ্ল্যাশ। ফ্ল্যাশটা শেষ হয়ে গিয়েছে আবার।
কিন্তু এর আবার ভ্যারাইটি মানে কি একই তো কালার দেখতে পাচ্ছি গো মোটামুটি।
হ্যাঁ, মানে একটু কালারের তারতম্যের জন্য এইগুলো একটু আলাদা, মানে এটা একটু লাইট হয়, এটা একটু ডিপ হয়। আর একটা আছে স্পটেড, মানে সেটার হচ্ছে ফুলের ভিতরে ছিটি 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 দাগ, মানে পিঙ্কেরই ছিটি ছিটি দাগ।
বেশ, হুম হুম
আর এটা হচ্ছে একটু লাইট এটা।
আমি দেখাচ্ছি সামনে থেকে, সঙ্গে থাকুন বন্ধুরা। এই দেখুন, এইটি হচ্ছে স্প্ল্যাশ।
হ্যাঁ, এই যে ফ্ল্যাশ।
এতক্ষণ আপনাদের থাইড লাইট দেখালাম, এই দেখুন এটি হচ্ছে স্প্ল্যাশ, একদম গায়ে গায়ে ফুল, দেখে বোঝার উপায় নেই যে কোন আইডি।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে ওল্ড এটা, ঠিক আছে,
আচ্ছা, এটা হচ্ছে বাহ।
এটা।
আরেকবার থাই ডিলাইটটা দেখুন বন্ধুরা, দেখুন একদম গায়ে গায়ে ফুল, কাছাকাছি ফুল, আপনারা দেখে কিন্তু চট করে বুঝতে পারবেন না।
হ্যাঁ, থাই ডিলাইট, থাই ডিলাইট, থাই ডিলাইটের ভিতরে এই শিরা একটা দাগ থাকে, এই যে শিরার একটা দাগ থাকে।
অসাধারণ। যেমন গ্রিন অ্যাপেল অথবা ইয়ের মধ্যে থাকে, এটা তুমি বললে।
হ্যাঁ হ্যাঁ,
আর তোমার পিছনে এই যে এই ফুলটা একবার দেখিয়ে দাও, এইটা, হ্যাঁ ওইটা, হ্যাঁ হ্যাঁ।
কোনটা এইটা? এই কোনটা এইটা? এইটা, আচ্ছা, এটা হচ্ছে এটাও ফ্ল্যাশ, এটাও তুমি ওইখান থেকে দেখিয়ে দাও।
আচ্ছা, স্প্ল্যাশ তোমার বাগানে ম্যাক্সিমাম এই ফুলটা রাখার কারণটা মানে
ফ্ল্যাশও আমার খুব পছন্দের একটা ভ্যারাইটি।
মানে এই কালারের জন্য কি?
হ্যাঁ হ্যাঁ, এবং এগুলো মানে ফুল শেষ হয় না,
বন্ধুরা দেখুন কালারটা দেখুন, শুধু আপনাদের দেখাই।
এমনকি ফ্ল্যাশে বর্ষাতেও ফুল পাওয়া যায়।
বলো কি,
হ্যাঁ, বর্ষাতেও ফুল পাওয়া যায়, অসুবিধা নেই।
বাহ। কিন্তু bougainvillea তে তো বৃষ্টি হলে ফুল তো এমনিই নষ্ট হয়ে যাবে না?
হ্যাঁ, ফুল নষ্ট হয়ে যায়। ভেরা ভ্যারাইটিতে বর্ষাতে ভালো ফুল হয়, নষ্ট হয়ে যায় বাট থাকে।
বাহ,
আর এইটা হচ্ছে, এটারও ব্রিজার একটা ভ্যারাইটি হয়েছে এইটা।
এইটা না বন্ধুরা দেখুন, এটা 8-10 দিন পর কিন্তু
এটা মোটামুটি 8-10 দিন পরে ওই বড় গাছটার মতো ব্লুমিং।
পুরো ঢেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যেসব ফুল আসছে সব, এগুলো সবই হচ্ছে ছোট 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 কুড়ি এগুলো।
দেখুন ফুল আসছে, দেখুন মানে এর প্রাইম স্টেজটা দেখা যাবে 8-10 দিন পর মোটামুটি, তাই তো দেবাশিস?
হ্যাঁ, একটু জুম করে নাও তাহলে বোঝা যাবে ভালো।
একদম একদম, এই তো আমি দেখাতেই পাচ্ছি ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখুন, এটা একদম এখন প্রিলিমিনারি স্টেজে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু অ্যাকচুয়াল প্রাইমটা হবে 8 থেকে 10 দিনের পর, তখন দুর্দান্ত হবে।
আর এরকম অবস্থায় গাছের কি পরিচর্যা আমি নেক্সট ভিডিওতে সম্ভব হলে আমি এটা জানিয়ে দেবো।
নিশ্চয়ই নিশ্চয়ই তুমি নিশ্চয়ই জানাবে। তার আগে আজকে এই ভিডিওতে আমরা আইডিটা নিয়ে একটু দেখে নিই।
কারণ হ্যাঁ, কারণ হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
যেমন এই অ্যাডার্নার ব্যাপারে দু এক কথা বলো,
হ্যাঁ, অ্যাডার্না, এই অ্যাডার্নাটা, হ্যাঁ অ্যাডার্না কালারটা হচ্ছে, অ্যাকচুয়াল কালারটা হচ্ছে কিন্তু এই যে।
অ্যাকচুয়াল কালারটা দেখিয়ে দাও দেবাশিস, ওই যে তোমার পিছনে। দেখুন বন্ধুরা, অনেকে বলে আডারনা, অনেকে বলে আদারনা, অনেকে বলে অ্যাডারনা, যে যাই বলুক ফুলটিকে দেখুন, এই হচ্ছে সেই ফুল।
হ্যাঁ, আদারনা, অ্যাডারনা, হ্যাঁ হ্যাঁ।
এই গাছের ব্যাপারে দু এক কথা বলো।
অ্যাডার্নাটা কি হয়, অ্যাডার্নাটা মানে কখনো কখনো এই ইয়েলো ভাবটাই পুরো গাছটাই চলে আসে, কিন্তু এটা সম্পূর্ণ ওয়েদারের উপরেই নির্ভর করে।
হুম হুম
এবার অনেকেই বলেন কি যে পাতা, এই যে ডুগাটা, এই ডুগাটা একটু রেডিশ যদি ডুগা হয় সেক্ষেত্রে মানে এই ইয়েলোর ওপরে রেড স্পটটা আসে।
হুম
হ্যাঁ, কিছুটা হয়তো ঠিক, কিন্তু এই অ্যাডার্নার বিষয়টা অনেকটাই ওয়েদারের উপরে নির্ভর করে।
আচ্ছা,
নার্সারি ম্যানদের আমি কাউরে দোষারোপ করা যায় না এ বিষয়ে, কারণ ওনাদের হাতেও কিছু থাকে না, ঠিক আছে, কিছুটা ওয়েদারের ওপরে থাকে।
ঠিক।
কারণ দেখুন, এই দেখুন এই ডালটায় আছে। আচ্ছা, আগের বার কিন্তু আমার গাছটা পুরোটাই স্পটেড ছিল, মানে আগের ব্লুমিং এ, কিন্তু এবার দেখছি এই যে মাঝে মাঝে একটা দুটো করে এসেছে, এই যে মাঝে মাঝে একটা দুটো করে এসেছে।
হুম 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 বুঝতে পারছি, মানে এই গাছটার ক্যারেক্টারটা চেঞ্জ করে যখন তখন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম, হ্যাঁ।
এবার মনে করো যারা অ্যাডার্না কিনলো মার্কেট থেকে, আদার্না কিনলো, এবার কেনার পর যদি হলুদ বেরিয়ে যায় তখন তো সে তো একটা
হুম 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 হুম। পরের বার আবার এই স্পটেডটা আসতে পারে, কিন্তু হ্যাঁ একটু মাথায় রাখতে হবে যে এই যে ফুলের যে এই যে এটা, এই যে এই যে এই যে এটা, এই যে কাণ্ডটা একটু ডিপ থাকবে এটা, ঠিক আছে।
হুম হুম বুঝেছি, মানে তুমি যেটা বলছিলে এই যে এই জায়গাটা।
আর হ্যাঁ, আর এইটা কিন্তু একটু লাইট, এটা কিন্তু একটু লাইট, আর এইটা কিন্তু একটু ডিপ, ঠিক আছে।
হুম বেশ,
গাছ 10টা গাছ থাকলে গাছ দেখলে বোঝা যাবে যে কোন গাছটা কিরকম, মানে কোনটা লাইট কোনটা ডিপ, এটা বোঝা যাবে।
তোমরা যেমন bougainvillea নিয়ে আছো, bougainvillea করছো, কিন্তু যারা নতুন গ্রোয়ার তারা তো এগুলো বুঝতেই পারবে না।
তারা ওই নার্সারি ম্যানের কাছে বলবে, তারা ঠিক করেই দেবে, অসুবিধা নেই।
আচ্ছা, আর এই গাছের কি গুটি হয়? গুটির গাছ হয় অ্যাভেলেবেল, তাই তো?
হ্যাঁ, গুটি এখন অ্যাভেলেবেল এই গাছের। হ্যাঁ
মানে প্রথম কয়েক বছর গ্রাফটিং এ থাকে, দেন তারপরে যখন আকাশটাম হয়ে যায় তখন গুটিতে বেরিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আর নতুন কিছু তোমার কাছে?
হ্যাঁ, নতুন তো অনেক গাছই আছে।
এই গাছটাও খুব সুন্দর, যেটা আমি দেখাচ্ছি স্ক্রিনে, এই গাছটাও খুব সুন্দর গাছ, অসাধারণ একটি কালার।
হ্যাঁ হ্যাঁ, ওই গাছটার ফুল মাথায় মাথায় ফুল হয়, ঠিক আছে।
বলো কি?
হ্যাঁ, বুশি হয় না, বুশি হয় না, এই গাছগুলোর মতো বুশি আসে না ওই গাছটায়, বাট ওটার ফুলটা কালারটা খুব সুন্দর কালার।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এবং ওই এখনো কিন্তু এই গাছটা সম্পর্কে একটু বলি, এই এখনো কিন্তু এইটা কিন্তু একরকম কিন্তু কুড়ি অবস্থায়, ফুলগুলো ঠিক এরকম বড় বড় আসে।
এটিও বন্ধুরা দেখুন। হুম হুম
এটার ফুলটা কম হয়, কিন্তু ফুলগুলো কিন্তু অনেক বড় বড় হয় এটা।
বেশ, ঠিক।
হুম এই যে ভ্যারাইটি, এটা কিন্তু ক্রিস্টিনা, এটা পুরনো হয়ে গেছে ভ্যারাইটিটা।
ক্রিস্টিনা।
হ্যাঁ, ক্রিস্টিনা, ক্রিস্টিনা এটা আবার স্পটেড আসে। এই যে ওই আগে যেটা দেখা হলাম অ্যাডার্না, অ্যাডার্নার ভিতরে যেরকম স্পটেড ভাবটা থাকে, এটারও কিন্তু স্পটেড ভাব, কিন্তু কখনো কখনো ওয়েদারের জন্য কিন্তু এই যে স্পটেড ভাব, এই যে স্পটেড ভাব, হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু আবার নেই, ঠিক আছে।
হুম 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 হুম
এটা কিন্তু কখনো কখনো ওয়েদারের জন্য এটা হয়, এগুলো কিন্তু সব স্পটেড আছে।
এ শেষ হয়ে গিয়েছে, আবার নতুন করে ফুলটা আবার আসবে।
বাহ, খুব সুন্দর। আর এটাও তো অসাধারণ,
আর হ্যাঁ, এটা হচ্ছে রয়্যাল ডলফিন এটা। হ্যাঁ, রয়্যাল ডলফিন।
রয়্যাল ডলফিন, বেশ বড় সাইজে।
হ্যাঁ, ফুলটা সাইজে খুব বড় হয়। আর এর বৈশিষ্ট্য, এর ডালগুলো একটু লম্বা লম্বা হয়ে তারপরে পুরো একদম ফুল আসে।
বাহ
এই যে এই সব ডালগুলোই ফুল ছিল।
বন্ধুরা দেখুন রয়্যাল ডলফিন গাছটি,
রয়্যাল ডলফিন, রয়্যাল ডলফিনের ফুল লালের ভিতরে বড়ই ফুল হয়।
বাহ খুব সুন্দর লাগছে কিন্তু। দেখুন বন্ধুরা এই গাছটি আপনারা দেখুন, ফুলগুলো খেয়াল করুন, এই যে ছোট ছোট ফুলগুলো দেখা যাচ্ছে, কিন্তু দেখুন এই পিটেলস গুলো কত বড় বড় পিটেলস এক একটা, বিভৎস।
অনেক বড় বড় হয় এবং একদম টকটকে লাল এই।
জানি না আমি ক্যামেরায়, হ্যাঁ সেটাই দেখছি, কিন্তু অসাধারণ লাগছে দেবাশিস, বাহ খুব সুন্দর।
আচ্ছা, এখন অনেকেই বিদেশি ভ্যারাইটি বিদেশি ভ্যারাইটি নিয়ে করে, এগুলো কিন্তু অনেক পুরনো ভ্যারাইটি, এখন কিন্তু এটা রুট হিসেবে ব্যবহার হয়, ঠিক আছে।
ঠিক।
এই ভ্যারাইটিটা কিন্তু শুভ্রা, প্রচুর ফুল ছিল গাছে, প্রচুর ফুল।
আচ্ছা শুভ্রা তো নর্মালি শুধু সাদা রঙের হয়,
হ্যাঁ, শুধু সাদা হয়, কখনো কখনো বাই কালার চলে আসে।
তাই নাকি?
এটা হয় কি, এটা আমি খেয়াল করলাম যে পাশে যদি অন্য কালার থাকে সেহেতু এটার অনেক সময় কালার একটু চেঞ্জ হয়, কিন্তু শুভ্রার কিন্তু সাদাই হবে।
এই যে মানে এরা মনে হয় ওই পরাগ মিলনের মারফত হয়ে যায় পাশাপাশি।
এমন হ্যাঁ, কিছুটা কিছুটা ওরকম আসে।
অনেক সময় তো মৌমাছি এবং নানা রকম
হ্যাঁ হ্যাঁ, এবং এই শুভ্রাটার মানে মানে সাদার জগতে শুভ্রা শুভ্রাই।
সেরা। হ্যাঁ
হ্যাঁ, মানে এর যতটা <laughs> বলা হয় ততটা যেন কম এটা।
ঠিক, মানে এই গাছ যদি প্রপারলি শেপ দেওয়া যায় দেবাশিস, তাহলে মানে সব গাছকে হার মানিয়ে দেবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সেটাই। বাহ,
এসব গাছেও কিন্তু শোয়ের মাঠে দিয়ে কিন্তু ফার্স্ট প্রাইজ তোলা যায়।
শুভ্রা না?
হ্যাঁ, অবশ্যই যায়।
না শুভ্রা, ক্যালিফোর্নিয়া গোল্ড এগুলো তো বিভৎস, মানে কিন্তু এরা বছরে সবসময় ফুল দেয় না, দু একবার মনে হয় দেবে, তাই না?
বিভৎস। হ্যাঁ হ্যাঁ, সবসময় ফুল দেয় না। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
এটাই ব্যাপার। বন্ধুরা দেখুন টোপিয়ারির মাধ্যমে গাছকে কিভাবে শেপ দিতে হয়, এটি তার একটি জলজ্যান্ত উদাহরণ দেবাশিস নিজের বাড়িতেই করেছে। দেবাশিস, এই গাছটা আইডিটা একবার বলে দাও।
এটা হচ্ছে ফ্লেম, এটা। হ্যাঁ, এটা ফ্লেম।
ফ্লেমটাকে এত সুন্দর একটা টোপিয়ারি দিয়ে ছাতার মতো,
হ্যাঁ, টপিয়ারি করা। এটা আমার মোটামুটি 2 বছরের বেশি হয়ে গেল। এটা 2 বছরের বেশি হয়ে গেল। এটা একটা গ্রাফটিং এরই কিন্তু গাছ ছিল।
বাহ খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
এই যে শেপটা দিয়েছো গাছটা পুরো গোল হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এরপরে মানে কিছুদিন আগে যেটা ছিল, ভুল বললাম, কিছুদিন আগে যেটা ছিল পুরো গাছটা কিন্তু পুরো একদম এই লাল রঙে কিন্তু ঢেকেছিল, এর পাতাই নেই এখন গাছে বলতে গেলে হয়, কারণ পুরো গাছটাই ফুল ছিল।
বাহ
এই গাছটা শেষ হয়ে গেছে। আমি বললাম না, বাগানে 100টা গাছ থাকলে 70টা গাছে একসাথে ফুল আসে, 30টা গাছ কাটার জন্য একটু আগে পরে গাছ হয়ে যায়। কিছু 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 ভ্যারাইটি হয় যে ভ্যারাইটিগুলো ঠিক কাটার 45 দিনের মাথায় ফুল আসে, এইগুলো কিছু কিছু ভ্যারাইটিতে হয়।
একদম ঠিক, একদম। এটাও তাই, এটাও সেম
হ্যাঁ হ্যাঁ, এটাও টপিয়ারি করা। এটা হচ্ছে, এটা ফ্লেম, এটা হচ্ছে রুবি, এটা হচ্ছে রুবি রেড এটা।
রুবি, রুবি রেড।
হ্যাঁ হ্যাঁ, এটার বলছি, এটা হচ্ছে, এটার এটা পার্থক্য, এটা কিন্তু এই যে হালকা হালকা ফুলটা একটু চিকন চিকন ভাব মাথায়, এই যে, এই যে, আর এটা কিন্তু ফুলটা ওটার মতো এত মাথাটা কিন্তু চিকন না, এটা দেখতে হবে।
এই দেখুন বন্ধুরা রুবি রেড, বেশ। আচ্ছা আচ্ছা, কিন্তু আমার ব্যক্তিগত পছন্দ কিন্তু এই গাছটি, মানে ফ্লেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্লেম।
আমাকে যদি কেউ বলে এর মধ্যে কোন আইডি, আমি বেছে নেবো এই ফ্লেমকে, মানে এটা আগুনের মতো কালার, হ্যাঁ না?
দুটোই অসাধারণ ব্লুমার, দুটোই অসাধারণ ব্লুমার।
তার থেকেও তোমার হাতের কাজকে কুর্নিশ জানাই, এত সুন্দরভাবে তুমি অনেক ছোট বয়সে তাও তুমি এত সুন্দর করেছো।
মানে চেষ্টা করছি এখনো।
না, এভাবেই তো হবে, এভাবেই হবে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আর যেতে যেতে ভিডিওটা শেষ করার আগে একটা অসাধারণ জিনিস বন্ধুরা আপনাদেরকে দেখাবো। দেখুন, দুতলা গাছ, মানে দুটো র্যাকে গাছটিকে করা হচ্ছে, দুটো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখিয়ে দাও একবার দেবাশিস, কিভাবে কি সুন্দর গাছকে, মানে bougainvillea অথবা বাগান বিলাসকে শিল্পের পর্যায়ে নিয়ে যাওয়া যায়।
এই হ্যাঁ এই হ্যাঁ এগুলো সবই টপিয়ারি করার চিন্তা এইগুলো, ঠিক আছে।
দেখুন,
প্রথম এই ছোট গাছ চুজ করতে হবে, বড় গাছ চুজ করা যাবে না।
বাহ, mind blowing, mind blowing, mind blowing, খুব সুন্দর।
যে ছোট গাছ নিয়ে তারপরে আস্তে আস্তে এটা বানাতে হবে।
একবার কাছ থেকে দেখাই, দেখুন ওপরে একতলা, নিচে আর একতলা, আর মাঝখানেরটা কি করবে দেবাশিস?
নিচে একতলা।
মাঝখানে, এই গাছের মাঝখানে, মানে দুটো তলার মাঝখানে কি করবে?
কোনটা? এইখানটায়?
হ্যাঁ,
না, এটা যখন ফুল পুরো থাকবে না, এইখানটা পুরোটা ফুল থাকবে, আর এইখানটায় পুরোটা ফুল থাকবে, মানে তখন ফুল দিয়েই পুরো সাজানো থাকবে এই গাছটা।
আচ্ছা আচ্ছা, বাহ,
এটার অনেকটা চিন্তা ভাবনা করা হয়েছিল যে ক্রিসমাস যে ট্রিগুলো হয় ওই রকমই একটা চিন্তা ভাবনা করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা দেখুন কি মানে অসাধারণ,
এটার আরো টাইম লাগবে এটার প্রপার কমপ্লিট শেপে আসতে।
বাহ। এই সব কাজ তুমি নিজে হাতেই করো, তাই তো?
হ্যাঁ, নিজে হাতেই করি এগুলো।
বাহ, কি সুন্দর, অপূর্ব। দেখুন এগুলো খুবই সময় সাপেক্ষ কাজ আমি মনে করি।
হ্যাঁ
দেখুন কাছ থেকে দেখুন, জিআই তার অথবা অ্যালুমিনিয়ামের যে কোনো তার দিয়ে দেবাশিস।
হ্যাঁ, জিআই, হ্যাঁ, অ্যালুমিনিয়ামের তার দিলেই ভালো হয়।
আর এগুলো তো যখন বর্ষা লাগবে তখন তো জং পড়ে যাবে দেবাশিস।
না, অসুবিধা হবে না, কারণ গাছ একবার রেডি হয়ে গেলে তারপরে আর নিচের তার আর লাগে না।
বাহ,
মানে মোটামুটি এই গাছ যে মোটা মোটা যে ডালগুলো হয় না, এর মাধ্যমে তারপরে একটা গাছের প্রপার শেপ ধরে রাখা যায়।
হুম হুম, আচ্ছা,
এগুলো তো মেনলি হচ্ছে ধরে রাখার জন্য, তারপরে আর লাগে না।
ঠিক, খুব সুন্দর, অসাধারণ লাগলো। দেখুন বন্ধুরা, দেবাশিসের এই বোগানভিলিয়ার একটা বড় কর্মকাণ্ড আপনাদেরকে আজকে ভিডিও মারফত তুলে দেখাতে পেরে আমার নিজেরও ভালো লাগছে, because Debashis ফেসবুকে খুব জনপ্রিয় বোগানভিলিয়ার জন্য। প্রচুর গ্রুপে আমি দেবাশিসের পোস্ট দেখি। এটা আমার দেবাশিসের বাড়িতে দ্বিতীয় ভিজিট, এই নিয়ে দুবার আসলাম দেবাশিসের বাড়িতে। খুব ভালো লাগলো দেবাশিসের বোগানভিলিয়ার গার্ডেন। প্রত্যেকটা গাছের আইডি আপনাদেরকে এই ভিডিওতে জানানো হলো। পরবর্তী একটি ভিডিওতে আমরা পরিচর্যা নিয়ে কথা বলবো দেবাশিসের সাথে। আর এই ভিডিওটা শেষ করব, আপনাদেরকে একটা খুব সুন্দর গাছ দেখাবো। দেখুন বাড়ির চালে, দেখুন এই গাছটা, দেখুন একবার কত সুন্দরভাবে করা হয়েছে, অসাধারণ লাগছে। যাই হোক বন্ধুরা, এটা bougainvillea রিলেটেড একটা ডেডিকেটেড ভিডিও ছিল। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, একটা গঠনমূলক কমেন্ট করবেন, আপনাদেরকে রিকোয়েস্ট করছি।
আর দেবাশিস, পুষ্পকাহন চ্যানেল তো তুমি দেখো, আমার খুব ভালো লাগে।
অবশ্যই।
আর তোমার মতো নতুন নতুন বোগানভিলিয়ার গ্রোয়াররা উঠে আসছে, এটাও খুব একটা ভালো দিক বোগানভিলিয়ার ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
যাই হোক বন্ধুরা, দেবাশিসের পাশে থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন দেবাশিসকে শুভেচ্ছা দেবেন। ও অনেক অল্প বয়স, ও এত সুন্দর গাছ করছে, সবাই কমেন্ট বক্সে একটু শুভেচ্ছা দেবেন, ও তাহলে উৎসাহিত বোধ করবে, উৎসাহে কিন্তু আরো ভালো কাজ করবে ভবিষ্যতে।
অবশ্যই অবশ্যই।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুষ্পকাহনের সাথে থাকুন। নমস্কার বন্ধুরা। দেবাশিস ঠিক আছে?
নমস্কার।